বক্স অফিসকে নিজের করায়ত্ত করে ফেলেছেন দেব। বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম সুপারস্টার এখন তিনি। বছরে একাধিক ছবি রিলিজ হচ্ছে তার। দর্শকদের জন্য প্রতিনিয়ত নিজেকে ভেঙে চলেছেন দেব। পুজোয় মুক্তিপ্রাপ্ত তাঁর Raghu Dakat সুপারহিট। দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও পৌঁছে গিয়েছে রঘু। উন্নতির শিখরে দেবের উত্থান রীতিমতো চমকপ্রদ। সম্প্রতি রঘু ডাকাতকে নিয়ে দুবাই পাড়ি দিয়েছেন দেব এবং অনির্বাণ ভট্টাচার্য, সঙ্গে গিয়েছেন দেবের পরিবারও। Raghu Dakat নিয়ে বেশ ভালোই প্রতিক্রিয়া পাচ্ছেন অভিনেতা। তবে সাফল্যের শিখরে থেকেও মনে ভয় কাজ করে দেবের। কাকে সবথেকে বেশি ভয় পান তিনি? সম্প্রতি এক সাক্ষাৎকারে এ বিষয়ে মুখ খোলেন অপর্যটকর দেবের কথায়। এখন সবথেকে বেশি ভয় তিনি নিজেই নিজেকে পান। শুনতে অবাক লাগলেও তিনি বুঝিয়ে বলেন, এখন তিনি এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছেন যার উপরে আর কিছু হয় না। মানুষ তাকে নিয়ে অনেক আশা রাখেন, তা পূরণ যদি করতে না পারেন সেটা নিয়েই ভয়ে থাকেন দেব। অভিনেতা বলেন, তিনি ভগবান নন যে সব ঠিক করে দেবেন, সবকিছু তাঁর ঠিক হবে এমনটাও নয়, কিন্তু উপর থেকে নিচে পড়লে তা মেনে নেওয়া কঠিন। আরও অন্তত কুড়ি বছর সাফল্যের শিখরেই থাকতে চান দেব। সাফল্য অর্জন করা সহজ হলেও ধরে রাখা কঠিন। আগামী দিনে এই সাফল্য তিনি ধরে রাখতে পারবেন কিনা তা নিয়েই তাঁর ভয় হয় বলে জানান দেব। প্রসঙ্গত, এবার পুজোয় মুক্তিপ্রাপ্ত ছবিগুলির মধ্যে বক্স অফিস সংগ্রহের দিক দিয়ে এগিয়ে রয়েছে Raghu Dakat. আগামীতে প্রজাপতি দুই মুক্তি পেতে চলেছে দেবের। সেখানেই এবার সিঙ্গেল ফাদারের ভূমিকায় দেখা যাবে তাকে। অভিজিৎ সেন পরিচালিত ছবিটিতে নায়িকা হিসেবে দেখা যাবে ইধিকা পাল এবং জ্যোতির্ময়ী কুণ্ডুকে। থাকছেন মিঠুন চক্রবর্তীও।
Thank you so much for watching our videos. Please do like, share, and subscribe our channel.